লরির ধাক্কায় গুরুতর জখম এক স্কুল ছাত্রী। জখম ওই ছাত্রীকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠিয়েছে। ঘটনার প্রতিবাদে ইসলামপুর থানার ঘোড়ামারা বাইপাসে জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ পৌঁছালে পুলিশকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। অবরোধের জেরে যানবাহন চলাচল ব্যাহত হয়ে পড়ে। অন্যদিকে ঘাতক লরিটিকে আটক করে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয়রা জানান, আহত ওই ছাত্রী এদিন সকালে পড়তে যাচ্ছিল। এদিন দুর্ঘটনা ঘটার পর কর্তব্যরত পুলিশ কর্মী আহত ওই ছাত্রীকে চিকিৎসা করাতে নিয়ে যায়নি বলে অভিযোগ করেন স্থানীয় বাসিন্দারা। আপনাদের আবারও জানিয়ে রাখি, লরির ধাক্কায় গুরুতর জখম এক স্কুল ছাত্রী। জখম ওই ছাত্রীকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। ঘটনার প্রতিবাদে ইসলামপুর থানার ঘোড়ামারা বাইপাসে জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে অবরোধ করে করে বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ পৌঁছালে পুলিশকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। অবরোধের জেরে যানবাহন চলাচল ব্যাহত হয়ে পড়ে কিছুক্ষণের জন্য। অন্যদিকে ঘাতক লরিটিকে আটক করে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয়রা জানান, আহত ওই ছাত্রী এদিন সকালে পড়তে যাচ্ছিল। এদিন দুর্ঘটনা ঘটার পর কর্তব্যরত পুলিশ কর্মী আহত ওই ছাত্রীকে চিকিৎসা করাতে নিয়ে যায়নি বলে অভিযোগ করেন স্থানীয় বাসিন্দারা।
সকালবেলায় একটা মেয়ে সাইকেল নিয়ে যাচ্ছিল, সাইকেল নিয়ে যাওয়ার পরে প্রাইভেট যাচ্ছিল, মানে পড়তে যাচ্ছিল। যার ওখানে পুলিশ ছিল, এখানে পেট্রোলিং এ পুলিশ এখানে সবসময় থাকে, এটা ঘোড়ামারার চক, এখানে সবসময় পেট্রোলিং থাকে, এখানে পুলিশ ছিল। ওই দিক থেকে গাড়ি আসে, একটা বাচ্চাকে ঠুকে দিল, বাচ্চাটাকে ঠুকলো, সাইকেল নিয়েছিল বাচ্চাটা। ঠুকার পরে পুলিশ এবার পুলিশের কর্তব্য বা কোনো পাবলিক থাকলে ওদের কর্তব্য হলো যে পেশেন্টটাকে উঠায় নিয়ে হাসপাতাল নিয়ে যাওয়া। কিন্তু পুলিশ এখানে যে পেট্রোলিং এ যে আইও স্যার ছিল, নামটা বলতে পারবো না, ও কি করছে, যে অ্যাক্সিডেন্ট করছে গাড়িটা, ওই গাড়িটাকে নিয়ে সেটেলমেন্ট করার জন্য ও নিয়ে চলে গেছে। কোথায় নিয়ে গেছে?
না না, পয়সা নিয়ে গাড়িটাকে ছাড়া হয়েছে।
পয়সা নিয়ে গাড়িকে ছাড়ছে বা কি করছে ওটা না, কিন্তু ওরা নিয়ে গেছে।
মেয়েটার উপরে দেখেনি, পয়সা নিয়ে গাড়িটাকে ছাড়া হলো।
তারপরে এখানে যে পেশেন্ট পড়ে আছে, পেশেন্টকে এরা তুলে নিয়ে হাসপাতাল বা অন্য কোনো চিকিৎসায় নিয়ে যায়নি। তারপরে এখানকার পাবলিক দেখতে পেয়ে পাবলিক উঠায় নিয়ে হাসপাতাল নিয়ে গেছে। তো এখন এদের বক্তব্য হলো যে পুলিশ যে এখানে ছিল, তো পুলিশ পেশেন্টকে নিয়ে গেল না কেন?
মেয়েটার কান দিয়ে রক্ত বার হচ্ছে দাদা।
কেন নিয়ে গেল না? বা কোনো পাবলিককে ডাক দিয়ে কেন পেশেন্টকে নিয়ে গেল না? এখন তার জন্য এখানকার পাবলিক, এই যে চার পাঁচশো পাবলিক আছে, তার জন্য এই চার পাঁচশো জন পাবলিকের দাবি এটা যে পুলিশ পেশেন্টকে কেন নিয়ে গেল না?
না, আমরা তো পুলিশের উপরে নির্ভর করি, পুলিশের উপরে আমরা বিশ্বাস করি।
যেহেতু পুলিশ পেশেন্টকে নিয়ে যাবে না, তো আমাদেরকে আইসি বা এসপি আসে এখানে বলুক কেন নিয়ে গেল না। যতক্ষণ অবধি বলবে না ততক্ষণ অবধি এই রাস্তা জাম থাকবে।
দাদা, এটাই আমি বলতে চাই, এখানে আমার পুলিশ থাকে, আমরা জানি যে আমার ট্রাফিকে পুলিশ আছে। মেয়েটাকে অ্যাক্সিডেন্ট করলো, পুলিশ যেখানে মজুদ আছে, মেয়েটাকে অ্যাক্সিডেন্ট করলো, গাড়িটা ধরবে না কেন? পুলিশ আবার ওর গাড়ির কাছ থেকে পয়সা নিবে, আবার গাড়িকে ছাড় দিবে। দাদা, মেয়েটা হলো গরিব মেয়ে, ওর বাবা টোটো চালায়।
কোন গাড়ি মেরেছে কি দেখলেন আপনারা?
ওটা পুলিশ বুঝবে, ওটা পুলিশ ছাড়ছে, পুলিশ বুঝবে দাদা, আমরা কি করে বুঝবো? পুলিশ গাড়িটাকে ছাড়ছে তো পুলিশ, ওটা পুলিশ, পুলিশকে ডাকেন।
মেয়েটার অবস্থা কেমন আছে এখন?
মেয়েটা কান দিয়ে রক্ত বার হচ্ছে দাদা, মেয়ে সিরিয়াস আছে, কান দিয়ে রক্ত বার হচ্ছে।
মেয়ে সিরিয়াস আছে।
কত কত?
না, আমরা চাচ্ছি যে পুলিশের উপরে আমরা বিশ্বাস করি, কানুনের উপরে বিশ্বাস করি, কানুন আমাদের সঙ্গে চিটিং করছে, আমরা ওটা ইনসাফ চাই।
দুই সাইডে তো আছে ট্রাফিক, ওখানে ধরো গাড়ি, এখানে গাড়ি ধরবে কেন?
আমরা পুলিশের উপরে নির্ভর করি দাদা, আমরা পুলিশের উপরে সব সময় এখানে পুলিশ আছে, সারা রাত থাকে না, আমাদের রাখার জন্য করছে পুলিশ।
তারা রাত্রে থাকে, কাকে ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু।
কিন্তু আজকে দেখলাম যে পুলিশ পয়সা নিয়ে মেয়েটাকে মারলো, পুলিশ পয়সা নিয়ে ছাড়ে দিল।
পয়সা নেয়।
ওই গাড়িটাকে নামায় দিছে, তারপরে ওই গাড়িটা পালায় ধরছে।
চার বজা বালু
ওই গাড়িটাকে নামায় দিছে, তারপরে ওই গাড়িটা পালায় ধরছে।
চার বজা বালু।